বর্তমান আবহাওয়ার খামখেয়ালিপনায় গাছ বাঁচাতে এবং পরিবেশকে রক্ষা করতে অভিযানে নামল পুলিশ প্রশাসন। জেলা পুলিশের নির্দেশে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, আইসি জয়দীপ মোদকের নেতৃত্বে রবিবার বিকেলে শহরের বিভিন্ন এলাকায় পেরেক দিয়ে গাছে ঝোলানো বিভিন্ন সাইনবোর্ড যেমন সরানো হয়, তেমনি পেরেকগুলি খুলে ফেলা হয়। পাশাপাশি তীব্র তাপদাহে জলকষ্ট দেখা দিতেই শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় মাটির পাত্রে জলের ব্যবস্থা করা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, আইসি জয়দীপ মোদক জানিয়েছেন, গাছের পায়ে যে পেরেক পোতা হয় এবং তার উপরে পোস্টার ঝোলানো হচ্ছে, এতে গাছের ক্ষতি হচ্ছে, এর আঘাত আসছে পরিবেশে। সেই পেরেকগুলি যেমন সরানো হচ্ছে, তেমনি পশু পাখির জলের সমস্যা মেটাতে বিভিন্ন জায়গায় মাটির পাত্র বসানো হচ্ছে। সেখানে নিয়মিত সেই জল দেওয়ার কাজও শুরু হয় এদিন থেকে। পাশাপাশি এদিন থেকে যে কর্মসূচি শুরু হয়েছে, এই সচেতনতামূলক কর্মসূচি যাতে বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষ তাদের নিজ নিজ এলাকায় করার জন্য এগিয়ে আসে, তাহলে সমাজ অনেকটাই এগিয়ে যাবে, পরিবেশকে রক্ষা করতে অনেকটাই সহজ হবে। গাছ ক্ষতি হলে তার আঘাত এসে পড়বে পরিবেশে।
এই রুবেল, সর।
বললাম কাকু, তারগুলো কাটিয়ে দাও, তারগুলো কাটিয়ে দাও, কারণ হচ্ছে তাহলে এটা নামানো তো, আমরা তো পোস্টার নামাইতে আসিনি, আমাদের মেন তারগুলো আর
এটা কারেন্টের তার, ইলেকট্রিক তার এটা।
আমাদের পোস্টার লাগানো।
আরো আগে যা, পিছে পিছে আর যা।
করা উচিত। এই দেখ, বিষয়টা হচ্ছে যে ক্লাস 6-7 থেকে যখন আমরা মোটামুটি লাইফ সায়েন্স পড়া শুরু করি, তখন পর্যন্ত এতটুকু তো জানি যে গাছের প্রাণ থাকে। এবারে যেখানে পেরেক পেতে পেতে হোর্ডিংগুলো লাগিয়েছে এবং যারা লাগিয়েছে তারাও পড়াশোনা জানা লোক, কিন্তু ওই যে সেটা হচ্ছে যে করে তো দিলাম, বলার তো কেউ নাই। কিন্তু এই যে আজকে আমরা প্রতিবাদ শুরু করলাম, আমি আপনাদের সবার চ্যানেলের মাধ্যমে বলবো, প্রত্যেকটা ক্লাব, ক্লাবের প্রত্যেকটা সদস্য তারাও যেন তাদের নিজের নিজের এলাকাতে এই কর্মসূচিটা গ্রহণ করে, ঠিক আছে? এই যে গরমে কষ্ট পাচ্ছি না, শুধুমাত্র গাছ নিধন করার জন্য। সব ঠিকঠাক রাখি, কষ্ট অটোমেটিক কমে যাবে।
পুলিশের উদ্যোগে এবং দিনহাটা থানার ব্যবস্থাপনায় পরিবেশ বান্ধব একটি কর্মসূচি আমরা আজকে নিয়েছি। তাতে মূলত দুটি কাজ আমরা করছি। সেটা হচ্ছে যে গাছের গায়ে যে পেরেক পোঁতা হয় বা তার পেঁচিয়ে বিভিন্ন রকম পোস্টার লাগানো হয়, এর ফলে গাছের বৃদ্ধিতে অনেক ক্ষতি হয়। একটা জীবিত জিনিস তো গাছ, সেখানে যদি পেরেক পোঁতা হয় তাহলে অবশ্যই একটা জীবিত প্রাণের সেটা ক্ষতিগ্রস্ত হয়। আমরা সেই পেরেকগুলো তুলে ফেলার উদ্যোগ আজকে নিয়েছি, এই পেরেক যাতে পোঁতা না হয়। এবং সেই সঙ্গে আমরা একটা সচেতনতাও প্রচার করছি যে যাতে ভবিষ্যতেও গাছের গায়ে পেরেক পুঁতে পোস্টার না করা হয়। আর দ্বিতীয়ত আরেকটা কর্মসূচি আমাদের আছে যে আপনারা জানেন যে এখন তীব্র দাবদাহ চলছে। এই তীব্র দাবদাহতে রাস্তার যে সমস্ত কুকুর বা বিড়াল, এদের জলের খুব অভাব দেখা দিচ্ছে। এদের জল যাতে এরা খেতে পারে সেই জন্য আমরা রাস্তার পাশে বিভিন্ন জায়গায় মাটির সরা সিমেন্টের মাধ্যমে করে দিচ্ছি এবং সেখানে জল রাখার ব্যবস্থা করছি প্রত্যেক দিন দুবেলা করে, যাতে করে তাদের জল তেষ্টা পেলে তারা জল খেতে পারে।
বেশ কিছু
যাদের যাদের পোস্টার তারা থানা থেকে এসে নিয়ে যেতে পারে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock floret.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.